আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের প্রশ্ন হলো যে বিতিরের নামাজে দোয়ায়ে কুনুত ব্যতীত, দোয়ায়ে কুনুত ছাড়া যে মুখস্থ পড়তে পারে না, মুখস্থ জানে না, সে অন্য কোনো দোয়ার মাধ্যমে বিতিরের নামাজ পড়তে পারবে কিনা? এই প্রশ্নটা করছেন সেজুল বারোহাল, মৌলভীবাজার সদর থেকে। আসেন আমরা এই প্রশ্নটা নিয়ে সামনে অগ্রসর হই। সর্বপ্রথম আমরা অগ্রসর হব আমাদের মাযহাব নিয়ে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির নিকট বিতিরের নামাজে দোয়ায়ে কুনুত পড়া ওয়াজিব। বিতিরের নামাজে দোয়ায়ে কুনুত পড়া ওয়াজিব। এখন এই ওয়াজিব যদি আমরা ছাড়িয়া দেই, নামাজ হবে কিনা? আসতেছি আমাদের এই মাযহাবে, শাফেঈ মাযহাবে বিতির নামাজে দোয়ায়ে কুনুত পড়া সুন্নতে মুআক্কাদা। ওনার মতে বিতির নামাজে যদি কেহ দোয়ায়ে কুনুত না পড়ে, নামাজ হবে না, এমন মাসালা নাই, নামাজ হবে। সরাসরি দোয়ায়ে কুনুত ব্যতীতই নামাজ হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। মাযহাবে মালিক এবং হাম্বলি মাযহাবে মালিক সাহেব রহমতুল্লাহি আলাইহি এবং আহমদ বিন হাম্বল রহমতুল্লাহি আলাইহি বলেন, তার ইচ্ছাধীন, মুস্তাহাব, সে ইচ্ছা করলে পড়বে, ইচ্ছা করলে পড়বে না। শেষের তিন মাযহাবে, শাফি মাযহাবে সুন্নতে মুআক্কাদা, বাকি তিন মাযহাবে পড়লে পড়লো, না পড়লে নাই, কোনো অসুবিধা নাই, নামাজ হয়ে যাবে। কিন্তু আমাদের মাযহাবে যেহেতু ওয়াজিব, এই হিসাবে যে ব্যক্তি দোয়ায়ে কুনুত পড়তে পারে না, পড়তে জানে না, বিকল্প অন্য কোনো দোয়া আছে কিনা? হ্যাঁ, অবশ্যই সুন্দর একটা সমাধান আছে তার। এটা হলো ইমাম কুদুরি রহমতুল্লাহি আলাইহি বলেন, যে ব্যক্তি দোয়ায়ে কুনুত জানে না, পড়তে পারে না, সে তিনবার দোয়ায়ে কুনুতের পরিবর্তে আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি তিনবার পড়বে। কয়বার পড়বে? তিনবার পড়বে। আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি। এইভাবে এই দোয়াটা তিনবার পড়ে যদি সে নামাজ আদায় করে, তার নামাজ আদায় হয়ে যাবে। হেদায়েতে উল্লেখ করেন, যে ব্যক্তি দোয়ায়ে কুনুত পড়তে জানে না, সে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। হে আমাদের প্রতিপালক, আমাদেরকে দুনিয়ার কল্যাণ, আখিরাতের কল্যাণ এবং দুজখের আগুন থেকে মুক্তি দান করুন। ফতোয়ায়ে হিন্দিয়াতে উল্লেখ করেন, যে ব্যক্তি দোয়ায়ে কুনুত মুখস্থ জানে না, মুখস্থ পড়তে পারে না, সে কি করবে? তার জন্য উপায় হলো আল্লাহুম্মা গফিরলি সে তিনবার পড়বে। এইভাবে আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, অথবা একবার পড়বে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এই হলো মূল মাসালা। মানে দোয়ায়ে কুনুত যে পড়তে পারে না, পড়তে জানে না, তার জন্য হলো আল্লাহুম্মা গফিরলি তিনবার পড়বে। এইভাবে সে বিতির নামাজ আদায় করবে। আর সাথে সাথে সে যেহেতু আমাদের মাযহাবে ওয়াজিব, এই হিসাবে সে বিতিরের নামাজের যে দোয়া, দোয়ায়ে কুনুতটা মুখস্থ করার জন্য আপ্রাণ চেষ্টা করবে। যখন সে মুখস্থ করে নিবে, জানিয়া যাবে, তখন থেকে আর এইভাবে এই সংক্ষিপ্তভাবে আর পড়বে না। আশা করি আমার এই মাসালাটা সকলে বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলা সকলকে বোঝার তৌফিক দান করেন।